সর্বোচ্চ শাস্তির রায় হলো, কিন্তু আওয়ামী লীগ কিচ্ছু করতে পারল না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে যে ট্রাইব্যুনাল রায় দিয়েছিল, ওই ট্রাইব্যুনালের বিরুদ্ধে পৃথিবীর সমস্ত মানবাধিকার সংস্থা স্পষ্ট করে বলেছিল এটা আন্তর্জাতিক মানদণ্ডের কোনো ট্রাইব্যুনাল নয়। আল্লামা সাঈদীর বিরুদ্ধে রায় কিভাবে হয়েছিল আপনারা জানেন। সেই সুখরঞ্জন বালীকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, রায় লিখে দেওয়া হয়েছিল বেলজিয়াম থেকে, স্কাইপ কেলেঙ্কারি ফাঁস থেকে শুরু করে নানান কিছু। রায়ের পর সারা বাংলাদেশে কি রিয়াকশন হয়েছিল মনে আছে? শত শত মানুষ শহীদ হয়েছিল, বাংলাদেশের বিভিন্ন থানা জ্বালিয়ে দেওয়া হয়েছিল, বাংলাদেশ অচল করে দেওয়া হয়েছিল। আল্লামা সাঈদী ছিলেন এদেশের জননেতা, কোটি হৃদয়ের হৃদয়ের স্পন্দন। কিন্তু শেখ হাসিনা এই ডাইনির বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় হয়েছে, কোন রিয়াকশন দেখছেন বাংলাদেশে? মানুষ মিষ্টি বিতরণ করছে, নাচ, উল্লাস, আনন্দ, কোনো প্রতিবাদ নাই, কেউ কিচ্ছু বলছে না। হাসিনার বাপকে যখন জয় বাংলা করা হয়েছিল তখন বাংলাদেশের কোনো দোকানে মিষ্টি পাওয়া যায়নি। শেখ হাসিনার বিবাহ বার্ষিকীর দিনেই শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায়, কোনো রিয়াকশন নাই, কোনো প্রতিবাদ নাই, একটা ঝটিকা মিছিল নাই কার্যকর। আগে দু একটা ককটেল ফুটিয়েছে, আর রায়ের দিন তেমন ককটেল ফোটানোর ঘটনা নাই। এর মানে জনগণ হাসিনার সাথে নাই। আওয়ামী অধ্যায়ের সমাপ্তি, আওয়ামী লীগের ঘটনা ঘটে গেছে, আওয়ামী লীগ আর ফিরে আসতে পারবে না। আমাকে একজনে বলছেন একদিন আগেই যে জামাত নেতাদের ফাঁসি দিয়ে কি জামাতের প্রত্যাবর্তন ঠেকানো গিয়েছে? জামাত তো ফিরে এসেছে এবং এখন ক্ষমতায় আসতে যাচ্ছে। আওয়ামী লীগ একদিন না একদিন রাজনীতি আসবেই, বিচার হলো। এবার জামাতকে ফাঁসি দেওয়া আর হাসিনার ফাঁসি দেওয়া এক না। জামাতের ফাঁসির পর যে রিয়াকশন হয়েছিল, হাসিনার ফাঁসির পর তো কোনো রিয়াকশন নাই। হাসিনার বাপকে জয় বাংলা করার সময় কিছু ভুল করা হয়েছিল, এবার সে ভুল হয়নি, কারণ এবার জুলাই সনদ পাশ করানো হয়েছে। বাপকে একটা অভ্যুত্থানের মাধ্যমে জয় বাংলা করা হয়েছিল, কিন্তু হাসিনাকে আন্তর্জাতিক মানের বিচারের মাধ্যমে, ইতিহাসে একটা নজিরবিহীন বিচার সারা বিশ্ববাসী দেখেছে। এই ট্রাইব্যুনাল নিয়ে কোনো মানবাধিকার সংস্থা, কোনো রাষ্ট্রের কোনো আপত্তি নেই। তো যে নেত্রীর ফাঁসিতে পুরো বাংলাদেশ খুশি, যে নেত্রীর পক্ষে তার গোপালগঞ্জে একটা কার্যকর মিছিল বের হয় না, আমার সাইদির পক্ষে কি হয়েছিল বাংলাদেশে? সে বগুড়া, নীলফামারী, চাঁপাইনবাবগঞ্জ সব জায়গায় দুইটা এক হয়। আওয়ামী অধ্যায় সমাপ্তি। হাসিনার ফাঁসির রায়ের দিন গোপালগঞ্জের অনেক আওয়ামী লীগ নেতা সংবাদ সম্মেলন করে আওয়ামী লীগ ত্যাগ করেছে। এই দল ফিরে আসবে এটা আপনি কিভাবে ইমাজিন করেন? দৃশ্যপট দেখেন, হাসিনার যখন জামাত নেতাদের ফাঁসির রায় ইউএস স্টেট ডিপার্টমেন্ট প্রতিবাদ করে, ইউকে, অস্ট্রেলিয়ান পার্লামেন্ট, যুক্তরাষ্ট্রের সিনেটররা প্রতিবাদ করে, জাতিসংঘের মহাসচিব পর্যন্ত ফোন দিয়ে হাসিনার কাছে অনুরোধ করেছিল কাদের মোল্লাকে ফাঁসি না দিতে। মানবাধিকার কাউন্সিল স্পষ্টভাবে বলেছে এই বিচার স্বচ্ছ নয়, আন্তর্জাতিক মানদণ্ডে উত্তীর্ণ নয়। পৃথিবীর সব মানবাধিকার সংস্থার সোচ্চার ভয়েস ছিল। হাসিনার ফাঁসির রায় হয়েছে, আপনি দেখেন তো পৃথিবীর একটা গ্রহণযোগ্য প্রাণী বলেছে যে এই রায় সঠিক হয়নি, এই রায় মানি না, এই রায়ের বিরুদ্ধে কোনো প্রতিক্রিয়া জানিয়েছে দেখাতে পারবেন? Never, not at all. জামাত নেতাদের ফাঁসির রায়ের বিরুদ্ধে পাকিস্তান, কাতার, সৌদি আরব, কুয়েত অনেক জায়গায় নানান প্রতিবাদ হয়েছে। হাসিনার ফাঁসির রায়ের বিরুদ্ধে কোথাও কোনো প্রতিবাদ দেখেন? যুক্তরাষ্ট্র কিছু, যুক্তরাজ্য কিছু বলেছে? জাতিসংঘ কিছু বলেছে? এমনকি ভারত রায়ের বিরুদ্ধে সরাসরি কোনো বক্তব্য দিতে পারেনি। মানে নেতিবাচক কিছু, এই রায় অবৈধ, এই বিচার স্বচ্ছ হয়, এই বিচার গ্রহণযোগ্য না, এমন কোনো কথা ভারত বলতে পারেনি, কেউ বলতে পারেনি। যদি ডক্টর ইউনূস সরকার পারফেক্ট ডিপ্লোমেসি অপারেট করতে পারেন, ভারত ফেরত দিতে বাধ্য হবে। আন্তর্জাতিক মানদণ্ড উত্তীর্ণ বিচার সারা পৃথিবী দেখেছে, ট্রান্সপারেন্ট বিচার, বিচার কাজে এরকম ট্রান্সপারেন্সি কখনো হয় না। এখানে হাসিনাকে ফেরত দেওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, দেশের মধ্যে কোনো প্রতিবাদ নাই, হরতাল না লকডাউন না কি কেউ জানে না, কোনো প্রতিক্রিয়া নাই। কতটা ঘৃণিত।
তো এর মাধ্যমে আওয়ামী লীগ আওয়ামী অধ্যায়ের সমাপ্তি হলো। জামাতের উপর শত জুলুম নির্যাতনের পর জামাত ফিরে এসেছে। জামাত ফিরে আসতে পেরেছে, যোগ্যতা ছিল, তার প্রমাণ সেই তেরো সাল বারো সালের রায়ের পরই আমরা দেখেছি বাংলাদেশ অচল করে দিয়েছিল। হাসিনার বিরুদ্ধে রায়ের পর কিচ্ছু করতে পারেনি। জামাত কোনোদিন ক্ষমতায় ছিল না, আওয়ামী লীগ পাঁচ ছয় বার ক্ষমতায় ছিল। জামাত স্বাধীনতার বিরোধিতা করেছিল আর আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল। জামাতের যাদের ফাঁসি হয়েছে তারা কোনো বিখ্যাত ব্যক্তির সন্তান ছিলেন না, আর হাসিনা বাংলাদেশের কথিত জাতির জনক। জামাত নেতারা কেউ প্রধানমন্ত্রী ছিলেন না, সর্বোচ্চ দুইজন মন্ত্রী ছিলেন, কয়েকজন এমপি ছিলেন। হাসিনা সাবেক পাঁচবারের প্রধানমন্ত্রী। তো এত বড় হেভিওয়েট ব্যক্তির ফাঁসির রায় হয়ে গেল এবং এখানে আর কোনো অপশন নাই, কোনো আপিল করার সুযোগ নেই, যেহেতু পালাতক। এত বড় ঘটনা, তো বোঝা গেল এই আওয়ামী লীগ কিচ্ছু করার সক্ষমতা রাখে না। আওয়ামী লীগের ধ্বংসাবশেষ মানুষ ধ্বংস করতে যাচ্ছে, যেমন ধানমন্ডি বত্রিশ। জামাত শিবিরে লক্ষ কোটি মানুষ প্রকাশ্যে তখন প্রতিবাদ করেছিল জামাত নেতাদের বিরুদ্ধে রায়ের। বাংলাদেশে একজন মানুষ আমি দেখি না যে রাস্তাঘাটে চলাফেরা করে আর হাসিনার বিরুদ্ধে রায়ের বিরুদ্ধে বলে। স্বাভাবিক কোনো মানুষ প্রতিক্রিয়া জানাতে পারেনি। জামাত নেতাদের বিরুদ্ধে রায়ের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে থমথমে অবস্থা ছিল। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমার মনে আছে, সবাই টিভি রুমে টিভির দিকে তাকিয়ে আছে, কোনো শব্দ নাই। ছাত্রলীগের পদধারী অনেকেই শিবির ছিল, সবাই মনোকষ্ট পেয়েছে। বোঝা যায় যে আওয়ামী অধ্যায়ের সমাপ্তি।